পূর্ণবর্গ সংখ্যা। তখন আপনি শুধুমাত্র 1 একে 1, 2 2 দুগুণে 4, 3 তিরিকে 9 এই সংখ্যাগুলো মিলাবেন। অর্থাৎ শেষে যদি 1 থাকে কিংবা 4 থাকে কিংবা 9 থাকে কিংবা 6 থাকে কিংবা 5 থাকে, এই ধরনের সংখ্যাগুলো টার্গেট করবেন। বাকিগুলো আপনি কি করবেন, ইলিমিনেশন করবেন, অর্থাৎ বাদ দিয়ে দিবেন। বাদ দিয়ে দিয়ে যেই সংখ্যাগুলো আপনার এই সংখ্যাগুলোর মধ্যে পড়ে তখন ওইগুলোকে চুজ করে, ধরুন দুইটা সংখ্যা আছে, তখন আপনি ওই দুইটা সংখ্যা নিয়ে চিন্তা করলে আপনার অ্যান্সারটা পেয়ে যাবেন। দেখুন 1 এক গুণ করলে কত, 1, তাহলে এটা 1, 2 দুগুণে 4, এটা 4, 3 তিরিকে 9, এই যে 9, তার একইভাবে এখানে দেখুন 4 4 16, তাহলে 16 হলে 16-র একটা বসবে না, অর্থাৎ একক সংখ্যাটা বসবে, যে এককে যেটা থাকবে এটা বসবে 6, এই যে 6। এরপরে দেখুন 5 5 25, এই যে 25 যদি এখানে বসে গেছে কিন্তু আমরা একক সংখ্যাটা নেব, এই যে 5, 5টা এখানে কি বসেছে। একইভাবে দেখুন এখানে 5 5 25-এর সেম 5টা বসছে, 6 6 36, 36 হলে আমরা কাকে নিব, 6কে নিব, 3কে বাদ দিয়ে দিব। যেমন দেখুন এখানে 6। একইভাবে 7 7 49, তাহলে 49, 49-এর 9টা বসবে, 4টাকে আমরা এলিমিনেট করে দেবো, অর্থাৎ এখানের মধ্যে একক সংখ্যাটাই নিব। তার মানে আমি একটা সহজ কথাই বলতে চাই, যদি কোনো সংখ্যার শেষে 1 থাকে, 4 থাকে, 9 থাকে, 6 থাকে, 5 থাকে, ঠিক আছে, কিংবা 6 থাকে, ওকে, 9 থাকে, হ্যাঁ, 4 থাকে, এই ধরনের সংখ্যাগুলো আমি কি করব, এই ধরনের সংখ্যাগুলোকে আমি সবসময় টার্গেট করব যে এই সংখ্যাগুলোই কি হতে পারে, আমার পূর্ণবর্গ সংখ্যা হতে পারে। সেইভাবে আমি কি করব, এই সংখ্যাগুলোকে রেখে বাকি সংখ্যাগুলোকে আমি এলিমিনেট করে দিব, অর্থাৎ বাদ দিয়ে দিব। এবং ওই ধরনের হয়তো দুইটা থাকবে বা একটা সংখ্যা থাকবে, তাহলে ওইটাই আমাদের অ্যান্সার হবে যদি একটা থাকে। আর যদি দুটো থাকে, ওই দুটো নিয়ে আমরা কি করব, চেষ্টা করব যে কোনটি পূর্ণবর্গ হবে, তাইলে আমাদের কাজটা অনেক সহজ হয়ে যাবে। তাইলে বন্ধুরা দেখুন, যদি আমি এই যে এই দুটো সংখ্যা গুণ করে বের করতে চাই, তাহলে আমার অনেক সময়ের প্রয়োজন। তাহলে আমি যদি এলিমিনেট প্রসেস অ্যাপ্লাই করি, তাহলে আমি সহজেই এই কোয়েশ্চেনের অ্যান্সার দিতে পারবো। যেমন 8 8 64 হয়, তাহলে 64, 64-এর 4, 4টা কি হবে, ওই যে আমার বর্গ সংখ্যার একক সংখ্যাটা হবে। একইভাবে 9 9 81 হচ্ছে, তাহলে 81, এই যে 1, এই 1টা এখানে একক সংখ্যাতে কি হবে। একইভাবে ধরুন 4 4 16, তাহলে 16-র এই যে 6, 6টা এখানে কি একক সংখ্যাতে হবে। অর্থাৎ আমার এখানে শেষ দুইটা ডিজিট গুণ করে যা পাচ্ছি সেটা আমার কি হচ্ছে, বর্গ সংখ্যার, অর্থাৎ পূর্ণবর্গ, অর্থাৎ এই দুটো সংখ্যা গুণ করে যেটা হয় সেটার একক সংখ্যাতেও সেই সংখ্যাটা হচ্ছে। তবে এখানে যদি আমার ধরুন এই যে 16 আসছে, তাহলে আমি 6টাকে রাখবো, একটাকে বাদ দিয়ে দেবো। এই বিষয়টা আপনাদের একটু খেয়াল রাখতে হবে। ধন্যবাদ বন্ধুরা, আশা করছি আমাদের আজকের ভিডিও আপনাদের অনেক উপকারে এসেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের বন্ধুদেরও আমাদের চ্যানেলটি শেয়ার করে আমাদের ভিডিওগুলো দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ বন্ধুরা, আশা করছি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।